প্রিয় দর্শক, ঘরের পরিবেশকে সুন্দর, আকর্ষণীয় ও স্বাচ্ছন্দ্যময় করে তুলতে আসবাব একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ, যা তুলে ধরে আপনার রুচিবোধ এবং আভিজাত্যকে। ঘরকে সুন্দর করে সাজাতে কিংবা নতুন বিশেষ কোনো উপলক্ষকে কেন্দ্র করে কিন্তু মানুষ মূলত নতুন আসবাব কেনেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ব্রাদার্স ফার্নিচার লিমিটেডের পান্থপথের শোরুমের সামনে এবং আপনারা তো দেখতেই পাচ্ছেন ব্রাদার্স ফার্নিচার লিমিটেড ক্রেতাদের কাছে ভীষণ জনপ্রিয়, সুপরিচিত এবং বিশ্বাসযোগ্য আস্থার একটি নাম। এবং এই শোরুমটি বিশেষভাবে ক্রেতাদের কাছে পরিচিত কারণ এর কম্বো বেডরুম সেট এবং ডাইনিং সেটের ফার্নিচারের জন্য। তো প্রিয় দর্শক, আমি আর কথা না বাড়াই শোরুমের ভেতরে চলে যাই, দেখি নতুন কি কি ফার্নিচার এসেছে ঈদ উপলক্ষে। প্রিয় দর্শক, আমি তো শোরুমের ভেতরে ঘুরে ঘুরে দেখছি এবং যেমনটা প্রথমে কিন্তু আমি বলেছি যে এখানে আসলে পুরো বেডরুম কম্বো সেট আছে এবং ডাইনিং সেট আছে, যেখানে চমৎকার সব অত্যাধুনিক নতুন নতুন ডিজাইন এবং নান্দনিক কালারের সব আসবাবপত্র দিয়ে কিন্তু সাজানো হয়েছে এই পুরো শোরুমটি। আর এই বিষয়টি নিয়ে কিন্তু আসলে ক্রেতারাও ভীষণ উৎসুক হচ্ছেন নতুন এই সংযোজনগুলো দেখতে এই প্রতিষ্ঠানের।
প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে কিন্তু আমি এখানে ক্রেতাকেও পেয়ে গেছি যারা এই শোরুমে এসেছেন পছন্দের পণ্যটি কিনতে। চলুন এই সুযোগটা কাজে লাগিয়ে আমি একটু তাদের সাথে কথা বলি। কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি এবং ঈদের এই সময়টাতে আমরা আসলে নানা পরিকল্পনা নিয়েই থাকি এবং এই শোরুমে যেহেতু আপনাদেরকে পেয়েছি, একটু জানতে চাই যে ঈদ রমজান উপলক্ষে কি নতুন কোনো ফার্নিচার দেখছেন, কোন ধরনের ফার্নিচার কেনার পরিকল্পনা রয়েছে?
না, ঈদ আসলে একটা আনন্দের ব্যাপার। আনন্দটা আসলে শুধু পোশাক পরিচ্ছদ না, ঘর সাজানো, আসবাবপত্র একটু নতুন করা, সব মিলেই ঈদের একটা আনন্দ আসলে থেকেই যায়। সে কারণে আমরা ঈদ উপলক্ষে এসেছি একটা ফার্নিচার কেনার জন্য।
ফার্নিচার কেনার ক্ষেত্রে আসলে ব্রাদার্স ফার্নিচারকে কেন বেছে নিয়েছেন আপনি?
ব্রাদার্স মূল্য সাশ্রয়ী, ব্যবহারে আরামদায়ক এবং পূর্বে যেহেতু আমি এই ফার্নিচার ইউজ করেছি এবং সেখানে আমি এটা বেশ আরামদায়ক অনুভব করেছি।
এবং যেমনটা আপনি বলছিলেন যে এর আগেও ব্রাদার্স ফার্নিচার থেকে পছন্দের মতো ফার্নিচার কেনা হয়েছে, তো সবকিছু মিলিয়ে অভিজ্ঞতা কেমন হয়েছে?
সব মিলিয়ে আমরা তো আসলে ফার্নিচার কেনার ক্ষেত্রে অনেক ব্র্যান্ড আমরা ভিজিট করি। হ্যাঁ, ভিজিট করে আমরা দেখছি যে আসলে আমি বেসিক্যালি আমি দেখছি যে না, ব্রাদার্সই বেটার, দামের দিক দিয়ে হোক, আপনার গুণগত মানে হোক, সব দিক দেখে আমাদের ব্রাদার্স আমাদের কাছে ভালো মনে হয়েছে বলে আমরা বারবার এখানে ফিরে আসি।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। দর্শক শুনলেনই তো, ব্রাদার্স ফার্নিচারের পণ্য কিনলে আপনি পেতে পারেন 5 থেকে 15% মূল্য ছাড়। সেই সঙ্গে রয়েছে পয়েন্ট সিস্টেম এবং 0% ইন্টারেস্টে 12 মাসের ইএমআই সুবিধা। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ক্রেতাদের কথা শুনছিলাম, এবার কথা বলবো এই প্রতিষ্ঠানের একজন কর্মকর্তার সঙ্গে, যার থেকে আমরা জানবো ঈদ উপলক্ষে নতুন ফার্নিচার, নতুন অফার এবং ফার্নিচার প্রেমীদের কাছে এই প্রতিষ্ঠানের জনপ্রিয়তা সম্পর্কে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আমি কিন্তু ঘুরে ঘুরে কালেকশনগুলো দেখছিলাম যে ঈদ উপলক্ষে নতুন অনেক কালেকশন এসছে। সেদিক থেকে প্রথমেই আমার জানবার ইচ্ছে যে আসলে ঈদ উপলক্ষে পণ্যের কালেকশনে কোন কোন বিষয়ের দিকে আপনারা গুরুত্ব দিয়েছেন?
জি। জি, আমরা এবার কাস্টমারের চাহিদা মাথায় রেখে আমরা নতুনত্বের উপর গুরুত্বটা বেশি দিয়েছি। এই ঈদ উপলক্ষে আমরা কিছু বেডরুম সেট, যেগুলো কাস্টমার অনেক পছন্দ করে, নতুন নতুন ডিজাইনের অনেক বেডরুম প্যাকেজগুলো আমরা নিয়ে আসছি। বেশ কিছু সোফা নিয়ে আসছি, এগুলো মোটামুটি আমরা এই ঈদ উপলক্ষে নতুন নিয়ে আসছি।
পান্থপথের এই শোরুমে বেডরুমের কম্বো সেট এবং ডাইনিং সেটের একটা বিশাল কালেকশন এসছে, এবার বলতেই হবে, আমি তো ঘুরে দেখেছি। এই কালেকশনগুলো নিয়ে একটু আপনার কাছে বিস্তারিত শুনবো।
বেডরুম সেট বলতে কম্বো অফারের মধ্যে কী কী আছে, সেটা হচ্ছে বেডরুম সেটের ভিতরে বেড আছে একটা, একটা ড্রেসিং টেবিল পড়বে, একটা আলমিরা পড়বে, একটা বেডরুম সেট পড়বে। এই সেট যদি কম্বো প্যাকেজ কোনো কাস্টমার কেনে, এদের জন্য স্পেশাল কিছু অফার থাকবে আলাদা করে। ডাইনিংয়ের ক্ষেত্রে আমি যদি বলি, ডাইনিং টেবিল, ডাইনিং চেয়ার এবং একটা ডিনার ওয়াগন মেরে একটা কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজ যদি কেউ কিনে, তাহলে এখানেও আমরা স্পেশাল একটা অফার এই ঈদের মধ্যে রাখছি।
এবার অ্যান্টিক কালার এবং ন্যাচারাল মার্বেল ডাইনিং সেট এবং সেই সাথে বেন্ট প্রোডাক্ট দেখেছি, যেটা একেবারেই নতুনভাবে আপনারা নিয়ে এসেছেন এই প্রতিষ্ঠানে, নতুনভাবে সংযোজন করেছেন। সেদিক থেকে জানতে চাই আসলে ক্রেতাদের মাঝেও তো একটা আগ্রহের জায়গা তৈরি হয়েছে, একটু শুনি আপনার মুখে সে কথাগুলো।
জি, আসলে ব্রাদার্স ফার্নিচার এই ঈদকে সামনে রেখে আমরা নতুন একটা কালার মার্কেটে নিয়ে আসছি, সেটা হচ্ছে অ্যান্টিক কালার। তারপরে আমাদের আরও আছে বেন্ট ফার্নিচার, যেটা এই প্রথম আমরা নতুনভাবে নিয়ে আসছি এবং এটাই প্রথম ব্রাদার্স ফার্নিচারই এই ব্যান্ড ফার্নিচারটা নিয়ে আসছে। আপনার ন্যাচারাল মার্বেল ডাইনিং নিয়ে আসছি আমরা।
ডাইনিং
এই ডাইনিংটা মোটামুটি আমাদের অনেক ভালো করছে, ভালো সাড়া ফেলছে মার্কেটে, কাস্টমাররা অনেক পছন্দ করছে।
এবং রমজান ঈদ উপলক্ষে নতুন অফারের কথা তো আপনার মুখে শুনতেই চাই, আর বিক্রয়োত্তর সেবা নিয়ে জানতে চাই যে একজন কাস্টমার আসলে প্রোডাক্ট কিনে নিয়ে যাবার পরে কি কি সেবা পাচ্ছে আপনাদের থেকে।
আমরা এই ঈদ উপলক্ষে কাস্টমারকে হচ্ছে 5 থেকে 15% পর্যন্ত একটা ডিসকাউন্ট অফার রাখছি। এই অফারটা আমরা নিয়ে আসছি, এটা 4 রাত পর্যন্ত চলবে আমাদের। আরও একটা সুযোগ সুবিধা আমরা রাখছি, সেটা হচ্ছে বেডরুম কম্বো অফার জিতে নেওয়ার সুযোগ। অর্থাৎ এই অফারে কোনো কাস্টমার যখন আমাদের পণ্য ক্রয় করবে, আমরা এটার উপরে লটারির ব্যবস্থা করছি। এই লটারিতে বিজয়ী কোনো কাস্টমার কম্বো বেডরুম সেটটা জিতে নিতে পারবে। বিক্রয়োত্তর সেবা বলতে আমরা একটা কাস্টমারকে প্রোডাক্ট সেল করার পরে ঢাকা সিটির মধ্যে ডেলিভারিটা ফ্রি রাখছি, ফিটিং সার্ভিসটা ফ্রি রাখছি এবং 5 বছর পর্যন্ত আমরা ওয়ারেন্টি সার্ভিসের ব্যবস্থা রাখছি।
অসংখ্য ধন্যবাদ।
আমরা আসলে কাস্টমারের জন্যই কাজ করি, আশা করি কাস্টমারের সকল চাহিদা পূরণ করার আমরা চেষ্টা করি আর কি।
তাই আর দেরি না করে পছন্দের পণ্যটি কিনতে চলে আসুন ব্রাদার্স ফার্নিচারের পান্থপথের এই শোরুমে। এর পাশাপাশি সারা দেশে ৪৫টি আরও শোরুম রয়েছে, যেখান থেকে আপনারা নান্দনিক ডিজাইনের পছন্দের পণ্যটি কিনে নিতে পারেন। সেই সাথে যদি আপনারা ঘরে বসেই অর্ডার করতে চান বা পছন্দের পণ্যটি দেখতে চান বা আরও তথ্য নিতে চান, তাহলে ভিজিট করতে হবে brothersfurniture.com.bd। একটা কথা মনে রাখবেন, ব্রাদার্স বেটার দেন আদার্স।